ওমানের দক্ষিণ আল শারকিয়া প্রদেশের আল আশখারা অঞ্চলে ট্রাফিক আইন লঙ্ঘনের অভিযোগে ৩৪টি গাড়ি জব্দ করেছে পুলিশ। এ সময় চালকদেরও আটক করা হয়। দক্ষিণ আল শারকিয়া গভর্নরেট পুলিশ এবং কামেল ও ওয়াফি স্পেশাল টাস্ক ইউনিট যৌথভাবে এই অভিযান চালায়। জানা যায়, অভিযুক্ত চালকরা বেপরোয়া গতিতে গাড়ি চালানো, রাস্তায় ড্রিফটিং, জনসাধারণের শান্তি শৃঙ্খলা বিঘ্ন করা এবং সরকারি স্থাপনার ক্ষতি করার মতো গুরুতর অপরাধে জড়িত ছিলেন। এসব কর্মকাণ্ড শুধু আইন ভঙ্গই নয়, বরং জননিরাপত্তার জন্য হুমকি বলে জানিয়েছে কর্তৃপক্ষ। পুলিশ জানিয়েছে, আটক চালকদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলছে এবং প্রমাণের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সড়কে শৃঙ্খলা বজায় রাখতে ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানায় তারা। ওমানের ট্রাফিক কর্তৃপক্ষ সবাইকে ট্রাফিক আইন মেনে চলার আহ্বান জানিয়েছে এবং এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন আচরণ থেকে বিরত থাকার অনুরোধ জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।